এবার আসেন, এবার হচ্ছে তারাবির নামাজ। তারাবির নামাজ পড়লে সওয়াব না গুনাহ? আরে বলেন, সওয়াব না গুনাহ? সুন্নতে কিফায়া তারাবির নামাজ। তবে 1 রাকাত, 8 রাকাত, 12 রাকাত নাকি 20 রাকাত? সবাই বলেন কয় রাকাত? 20 রাকাত। তো 20 রাকাত সাহাবা ইকরাম পড়েছেন, সমস্ত সাহাবীরা 20 রাকাত পড়েছেন। ওয়ানিল হাসানি আন্না উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাআন নাস আলা উবাই ইবনে কাব ফাকানা ইউসাল্লি লাহুম 20 রাকাতান। আমার ভাইরা, এটা আবু দাউদ শরীফের হাদিস। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের নূরানি নাতিজান ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, হযরত ওমর ইবনুল খাত্তাব হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে তারাবির নামাজ লোকজন 20 রাকাত আদায় করেছেন। সুবহানাল্লাহ। তো নবীর সাহাবীরা যদি 20 রাকাত পড়তে পারে, আমরা কি 8 রাকাত পড়বো না 20 রাকাত পড়বো? আরেকটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী রাতে রমজানের মধ্যে তারাবির নামাজ 23 রাকাত পড়তেন, অর্থাৎ 3 রাকাত বিতির সহ আল্লাহর নবী 23 রাকাত নামাজ পড়তেন। আজকে আমাদের দেশে অনেক ভাই আছে, আমি তাদেরকে অকাট্য ভাষায় বলবো না, এমন কিছু ভাই আছে যেই ভাইগুলো ইবাদতকে কেটে কেটে একেবারে ছোট করে ফেলে। আচ্ছা বলেন, কাটার নাম হচ্ছে নাফিত। কাটার নাম কি? যে নাফিতের ভূমিকা পালন করে ইসলামে, সে কি ভালো মানুষ না খারাপ মানুষ? মানুষকে উৎসাহ অনুপ্রেরণা যোগাবে, মানুষ যেন বেশি বেশি ইবাদত করতে পারে। যদি আপনি নতুন কিছু আবিষ্কার করে যদি বলেন যে না, এখানে বিতির 1 রাকাত, তারাবি 8 রাকাত, দরকার নাই, কম হলেও যথেষ্ট, এই ধরনের কথা যারা বলে, আপনাদের স্বজ্ঞানে বিবেককে বিবেচনা করে আপনারা বলুন, যারা ইবাদত থেকে দূরে সরাই নাই, বিভিন্ন সুকৌশলে সুন্দর মাধুর্যপূর্ণ কথা বলে, এরা কি আসলে ইমানদারের পক্ষে না শয়তানের পক্ষে? কারণ কোন মুসলমান মানুষকে ইবাদতের জন্য নিরুৎসাহিত করবে না, উৎসাহিত করবে। বেশি বেশি পড়ো, বেশি বেশি পড়ো, কোরআন তেলাওয়াত বেশি করে করো, নামাজ নফল নামাজ পড়ো, যত পারো ভালো কাজ করো। এখন এক ধরনের একেবারে লেবাসে সৌরতে সিরতে সব দিক দিয়ে মুসলমান, সব দিক, কিন্তু মানুষকে জবানের ভাষা দিয়ে বলে এত বেশি আবাদতের দরকার নাই। এমনও আমরা শুনে থাকি লাইলাতুল বারাত, লাইলাতুল কদরের রাত্রে গোটা বিশ্বের মুসলিম উম্মার মসজিদগুলি রাত ইবাদত করতে পারে। সুবহানাল্লাহ বলেন। সারা রাত কি করতে পারে? ইবাদত করতে পারে, মসজিদে গিয়ে যেন ভালো মতো ইবাদত করতে পারে। আমার দেশে এমন আলেমের নাম, আলেমের বেশে এমন কিছু ভাই আছে যারা বলে সারা রাত মসজিদে গিয়ে ইবাদত করার চেয়ে পতিতালয় বেশ্যাখানায় রাত কাটানো অনেক উত্তম। নাউজুবিল্লাহ বলেন। তাহলে বলেন, এটা কি কোনো মুসলমানের আচরণ হতে পারে? বলেন, বলেন ভাই, আচরণ হতে পারে? যে মসজিদের ইবাদতের সাথে বেশ্যাখানা পতিতালয়ের সাথে যে মেসাল দেয়, তুলনা দেয়, এই মানুষটা কতটুকু সভ্য, এই বিচারটা আপনাদেরকে দিলাম, আপনারাই বিবেচনা করবেন।
এটা আপনারাই বিবেচনা করবেন। তাহলে একটা জিনিস খেয়াল রাখবেন, আগামীতে আমাদের ছেলে মেয়েরা যেন নষ্ট না হয়, এই ক্ষেত্রে আমরা বিষয়গুলো খুব বেশি মনোযোগ রাখবো। এটা আমি প্রতি জুমায়, প্রতি সপ্তাহে আমি বলার চেষ্টা করি, আমরা গার্ডিয়ান অভিভাবকরা যেন একটু সচেতন থাকি। ছেলে মেয়েরা কোনো লেকচার শুনলে আগে দেখবেন কোন ব্যক্তির লেকচারটা শোনে। যদি তার লেকচারের মাধ্যমে গোমরা হয়ে যায় তাহলে সমস্যা। তা আপনি বলবেন হুজুর কোরআন হাদিসের লেকচার আবার গোমরাহি আছে নাকি? আরে বাবা, আল্লাহ নিজে বলেছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহর কোরআন পড়ে কেউ হেদায়েত প্রাপ্ত হবে, আর কেউ আল্লাহর কোরআন পড়ে গুমরা হবে। তো সব লেকচার শুনে যে আপনি হেদায়েত প্রাপ্ত হবেন এমন গ্যারান্টি আপনি দিতে পারবেন না, যেই লেকচারের মধ্যে আল্লাহর প্রতি ঈমান নেই, রসুলের প্রতি মহাব্বত নেই, দ্বীনের প্রতি আস্থা নেই। ওই ধরনের লেকচার শোনা মুসলমানের সন্তানদের জন্য নিষিদ্ধ, হারাম হারাম হারাম। কারণ যে লেকচারের মাধ্যমে মুসলমানের ছেলেরা ইবাদত বন্দেগী থেকে দূরে সরে আসবে। আজকে বর্তমানে অনেকে বুঝে না, না বুঝেও যখন ফেসবুকে যখন দেখে হুজুর বলে যে ৮ রাকাত পড়লে চলবে, অনেকে কয় যে রোজার মাস আইলে তো মুসিবত বাড়ে, পুরা 2 ঘন্টা পর্যন্ত মসজিদে বই থাকুন লাগে, এই ২০ রাকাত তারাবি পড়ন লাগে। এই হুজুরে যখন দলিল দি ফেলছে যে ক রাকাত, ৮ রাকাত, এখন ছেলে কয় যে ৮ রাকাত পড়লেই যথেষ্ট, এরকম কম কম পড়ি চলে যাচ্ছে। তাইলে আমাদের প্রজন্মটা ধ্বংসের দ্বার প্রান্তে যাচ্ছে না? আমাদের প্রজন্মের হৃদয়ের ভিতর একটা জিনিস সেট আপ হয়ে যাচ্ছে না? ইবাদত কম করলেই তো চলে, হুজুরেরা তো বলেছেন, এত বেশি করার দরকারটা কি? কাজ আছে, দোকান আছে, ব্যবসা আছে, মার্কেটিং আছে। এইটার দোহাই তখন কাছে এসে যায়, তখন যুক্তির সাথে ম্যাচিং হয়ে যায়। এই ক্ষেত্রে আমি বলবো লেকচার শোনার সময়ও আমরা একটু খেয়াল রাখবেন। ব্যক্তি যদি ফরজ ইবাদতকে কাটি কাটি নাফিতের মতো ছোট করে, ওই ধরনের ব্যক্তিদের লেকচার শুনতে দিবেন না ছেলে মেয়েদেরকে। যদি শুনতে দেন তাইলে দেখবেন যে আমরা ইবাদত থেকে একদম দূরে সরে আসবেন, আপনাদের ছেলে মেয়েরাও দূরে সরে আসবে। তাইলে এইগুলো শেষ, ওইগুলো শেষ। সুতরাং আমরা যেন প্রতিটা জায়গায় ইবাদত বন্দিগির মাধ্যমে মালিক ও মাওলাকে যেন খুশি করতে পারি, ওভাবে আল্লাহ তাআলা রমজানের রোজা রেখে বিশেষ করে তারাবির নামাজ আদায় করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আমিন। আর একটু মহাব্বত বলুন আমিন। কারণ রমজান মাস এটা এত বড় একটা নিয়ামতের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এ দুনিয়ার মুসলমান, রমজান মাস এটা এত বড় রহমতপূর্ণ মাস। রমজান মাসে যাতে কোরআন অবতীর্ণ করেছেন, তাইলে কত দামি মাস একবার চিন্তা করে দেখেন। কোরআন অবতীর্ণ করেছেন যেটা মানুষের জন্য হেদায়েতের গ্রন্থ। পৃথিবীর মধ্যে সব গ্রন্থের মধ্যে মানুষের হেদায়েত পরিপূর্ণ আছে, এটা পরিপূর্ণভাবে গ্যারান্টি কেউ দিতে পারবে না, একমাত্র আল্লাহর কোরআন দিতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ।
তো এই হেদায়েতের গ্রন্থ নাজিল হয়েছে রমজানুল মোবারকে। তাহলে এই মাসের দাম বেশি না কম? আওয়াজে বলেন, বেশি না কম? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমজানুল মোবারকে রোজা রেখে আল্লাহকে খুশি করা, নিজের জীবন, নিজের ঈমান, আকীদাকে মজবুত করার তৌফিক দান করুক, আমিন। আর একটু মহব্বত বলুন, আমিন।